গতকাল স্বাস্থ্য ভবন অভিযান ছিল আশাকর্মীদের। তাতে একাধিক বিশৃঙ্খলার ছবি উঠে আসে সংবাদ মাধ্যমে। বিভিন্নভাবে একাধিক জায়গায় পুলিশি বাধার মুখে পড়তে হয় আন্দোলনরত আশাকর্মীদের। পুলিশি বাধার কারণেই অনেক আশাকর্মী পৌঁছাতে পারেনি স্বাস্থ্য ভবনে। এরই প্রতিবাদে এদিন শ্রীরামপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে থেকে মিছিল করে পশ্চিমবঙ্গ আশা ইউনিয়নের সদস্যরা।
যেখানে আমাদের উপর নির্ভর করে, ভরসা করে, সেখানে আমাদের ড্রেস দেখে, যেখানে আমাদের বাচ্চাদেরকে পরিষেবা দিয়ে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ড্রেসকে আটকে দিল পুলিশ প্রশাসন। পুলিশ
মিছিল শেষ হয় শ্রীরামপুর থানায়, সেখানেই দীর্ঘক্ষণ বিক্ষোভে সামিল হয় আশাকর্মীরা।
আমরা এসেছি ধিক্কার দাবি জানাতে। আজকে কালকে আমাদের একুশ তারিখে স্বাস্থ্য ভবনে আমাদের ডাকা হয়েছিল, আধিকারিকরা যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের রাস্তার মধ্যে আটকে দেওয়া হয়। আমাদের ইউনিফর্ম নিয়ে আমরা যে কাজ করি মা বাচ্চা নিয়ে, সেই ইউনিফর্মটাকে আমাদের অপমান করে এই ইউনিফর্ম দেখে দেখে পুলিশ দিয়ে হেনস্থ করা হলো। আমাদের ট্রেন থেকে টেনে হিঁচড়ে নামানো হলো। কিছু কিছু জায়গায় আমাদেরকে ড্রেস ছেড়ে ড্রেস ছেড়ে অন্য বিনা ড্রেসে আমাদের কিছু মেয়েরা গিয়েছিল, কিন্তু যারা ড্রেস পরে গিয়েছিল তাদের নিউ টাউন থানাতে আটকে রাখা হলো। আমাদের যে নেত্রী ইসমাতারা খাতুন, ওনাকেও আটকে রাখা হলো। যার জন্য আজকে আমরা ধিক্কার জানাতে, পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাতে, আমাদের রাজ্য সরকারকে মানে ধিক্কার জানাতে আজকে আমাদের এই মিছিল বের হয়েছে। আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা রাতে ভিতে দিনে সর্বক্ষণ আমরা অন ডিউটি থাকি। আমাদের আমাদের এক মাসের ইনসেন্টিভ দেয় আর দু মাস হাতে রেখে দেয়। আমরা হাতে কি পুতুল নাকি নাচাবে আমাদেরকে? আজকে যেই ড্রেস দেখলো তখন এই বেগুনি রং ফুটে উঠলো, তখন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের এই পুলিশ প্রশাসনের এই বেগুনি রংটাকে ঘেন্না ধরে গেল। একটা বাচ্চার যখন আমরা পরিষেবা দিচ্ছি তখন আমাদের ইউনিফর্ম দেখে মানুষ আমাদেরকে মানে দিদি বলে সম্মান দেয়। একটা বাচ্চাকে আমার যখন বাচ্চা চুরি চলছিল, সেই মুহূর্তে এই ড্রেসকে আমার ড্রেস দেখে তাকে আমার সামনে দাঁড় করিয়ে রেখে বললো, এই আশা দিদির কাছে দাঁড়িয়ে থাক, আমি আউটডোরে টিকিট করে আসছি। তাহলে আমাকে সে চেনে না, আমার ইউনিফর্মকে চেনে। সেই বাচ্চাটাকে আজকে আমার কাছে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়ে গেল কেন? এই আশা দিদির ওপর ভরসা রেখে। তাহলে এই আশা দিদির ওপর ভরসা রাখলো না কেন? আশা দিদিদের কি চোর বলে মনে হয়? আশা দিদিদেরকে পুলিশ প্রশাসন দিয়ে টর্চার করা হলো কেন? লাথি মারা হলো কেন? এর জবাব চাই আমাদের।
হুগলি থেকে তরুণ তাঁতের রিপোর্ট, Samayer Barta Digital.